হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Khan Shuvo from Hawke's Bay Automobiles Limited. আজকে আপনাদেরকে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে এক কথায় বিমান। একটা কথা আছে না, বিমান বিমান যা আকাশে নয় রাস্তায় চলে। সো এটা কিভাবে বিমান এবং এই গাড়িটার কেন এত বেশি দাম এবং এই গাড়িটা কেন লাক্সারি একটা গাড়ির মধ্যে অন্যতম এবং বাংলাদেশ ছাড়াও দেশের বাহিরে বিজনেসম্যান যারা আছে, টপ ক্লাস যারা আছে, যারা মানে বিজনেসম্যান এক কথায়, যারা ভিতরে বসে মিটিং করবে, ঘুমিয়ে থাকবে, আরাম করে থাকবে, হ্যাঁ আরামদায়কের থেকেও আরামদায়ক, এবং বিমানের সাথে কেন তুলনা করেছি টোটাল ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন না টেনে। এবং এই গাড়িটি কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের শোরুমে, আপনারা জানবেন, শুনবেন এবং কেউ যদি পারচেস করতে চান আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটি পারচেসও করতে পারেন। সো আপনারা জানেন এর আগে আমার একটি ইউটিউব চ্যানেল ছিল khan shuvo নামে, যেখানে আপনারা আমাকে অসংখ্য সাপোর্ট করেছেন, কিন্তু দুর্ভাগ্যবশত আমি ওই চ্যানেলে এখন থেকে আর ভিডিও আপলোড করবো না, অ্যাক্টিভ থাকছি না। এখন থেকে নতুন এই চ্যানেল যার নাম হচ্ছে খান অটোমোবাইলস, এই চ্যানেলে আমি রেগুলার ভিডিও আপলোড করব। সো আপনারা রেগুলার গাড়ির আপডেট পেতে, সুন্দর সুন্দর গাড়ির ভিডিও দেখতে, তথ্য জানতে এবং গাড়ির প্রাইস সম্বন্ধে ধারণা রাখার জন্য অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার পাশাপাশি এই ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন, লাইক কমেন্ট করে রাখবেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্র্যান্ড নিউ জিরো মাইলেজের, আমি আবারও বলছি brand new zero mileage Toyota Alphard Executive Lounge twenty twenty five model, দুই হাজার পঁচিশ সালের Toyota Alphard, যা top package, top of the line, executive lounge, zero mileage. এই গাড়িটি ইম্পোর্ট করা হয়েছে সরাসরি জাপান থেকে। সো আজকের ভিডিওর যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Toyota অ্যালফার্ডের মধ্যে টপ অফ the line, মানে টপ প্যাকেজ। এর উপরে কোনো ভেরিয়েন্ট নাই এবং এর উপরে কোনো গাড়ি এখনো মার্কেটে আসেনি, যেহেতু এখন পঁচিশ সাল চলতেছে, এটা পঁচিশ সালেরই গাড়ি। সো এতক্ষণ আমি আপনাদেরকে গাড়ির এক্সটেরিয়র দেখালাম, গাড়ির চারপাশটা ঘুরে দেখালাম। এখন হচ্ছে আমি গাড়ির ইন্টেরিয়রটা দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। সো এখন আমরা শুরুতে হচ্ছে গাড়ির টায়ার সাইজ দিয়ে শুরু করব, যেহেতু গাড়িতে মডেলিস্টা বডি কিট জাপান থেকে হয়ে আসছে। আপনারা জানেন বডি কিট হয়ে আসার কারণে গাড়িটা কিন্তু আরও অনেক বেশি লাক্সারি এবং অনেক সুন্দর লাগে, গর্জিয়াস লাগে। বাট বডি কিট হলে কিন্তু গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা কিছুটা কমে যায়। সো এই গাড়ির টায়ার সাইজ হলো two hundred twenty five fifty five R nineteen, মানে দুশো পঁচিশ পঞ্চান্ন আর উনিশ, জাপানিজ অরিজিনাল টায়ার এবং অ্যালয় রিম। যেহেতু গাড়িতে জাপান ফ্যাক্টরি থেকে অরিজিনাল ফিটিং করে মডেলিস্টটা বডি কিট দিয়ে দিয়েছে, সো বডি কিট থাকাটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস লাগে, কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা অনেকটা কমে যায়। তারপরেও এটা এইট ইঞ্চি প্লাস আছে, এইট ইঞ্চিস প্লাস। দেখেন এই গাড়িগুলো যারা চালায় বা যারা অলরেডি ইউজ করতেছে, অনেকের বছরের পর বছর হয়ে গেছে কিন্তু বডি কিটে কোনো দাগ লাগেনি বা ওইভাবে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হয়নি বা ভেঙে যায়নি। এটা চালানোর মধ্যে একটা কৌশল আছে, সুন্দর করে যত্ন করে চালাতে হবে, যেহেতু গাড়িটা লাক্সারি এবং সুন্দর, ঠিক আছে, এটা বলে রাখলাম। সো আমরা গাড়ির ফুল এক্সটেরিয়র দেখলাম, টায়ার সাইজ জানলাম উনিশ ইঞ্চিস এবং গ্রাউন্ড ক্লিয়ার সম্বন্ধে জানলাম। এখন হচ্ছে গাড়ির ইন্টেরিয়রটা দেখবো।
ইন্টেরিয়রটা কতটা মানে প্রিমিয়াম জাস্ট দেখেন। সাইডে হচ্ছে ব্রাউন লেদার দেওয়া হয়েছে, সফট ব্রাউন লেদার, এবং ফুল গাড়ি কিন্তু বেজ ইন্টেরিয়র, বিস্কিট কালার আমরা যেটাকে সহজ ভাষায় বলি। এবং গাড়ির মাইলেজটা দেখেন অক্সিজেনে ফাইভ হান্ড্রেড ফিফটি কিলোমিটার, মানে এই গাড়িটা কিন্তু জাস্ট পোর্ট থেকে চালিয়ে আনা হয়েছে। জাপানের ফ্যাক্টরি থেকে মনে করেন যে চালিয়ে জাপানের পোর্টে গেছে, তারপর মংলা থেকে আমাদের ঢাকার শোরুমে আনা হয়েছে চালিয়ে। এছাড়া কিন্তু এই গাড়ির কিন্তু এখন পর্যন্ত কোনো রেজিস্ট্রেশন মালিক হয়নি। বাংলাদেশে যিনি প্রথম কিনবে তার নামে প্রথম রেজিস্ট্রেশন হবে। এটা কিন্তু রিকন্ডিশন না, এটা হচ্ছে ব্র্যান্ড নিউ জিরো মাইলেজ। দেখেন আমি যে বলেছি বিমান, কিছুটা তো দেখতে পেলেন, সামনে আরও চমক আছে। এই সিটগুলোতে বসে আপনি যে বিজনেস ক্লাস সিট, বিমানের সিটের মতো ফিল পাবেন, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এখন হচ্ছে আমি ড্রাইভিং সিটে একটু উঠে বসলাম। এই গাড়িতে কী কী আছে? এই গাড়িতে আছে থ্রি সিক্সটি ক্যামেরা, যেটা গাড়িতে বসে গাড়ির মানে চারপাশে আপনি দেখতে পারবেন। হ্যাঁ, আপনি গাড়ি পার্কিং করার জন্য যে দিক নির্দেশনা সেটা আপনি এখান থেকে পাবেন, দেখতে পারবেন। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখে, যেহেতু এটা লাক্সারি Car, সো এই গাড়ির যে ডোর আছে, দুপাশে দুটো ডোর এবং পিছনে পাওয়ার ব্যাক ডোর, প্রত্যেকটা ডোর কিন্তু আপনার রিমোটের মাধ্যমে ড্রাইভার ড্রাইভার সিট থেকে বসে এবং প্যাসেঞ্জার প্যাসেঞ্জার সিটে বসে কন্ট্রোল করতে পারবে, মানে ওপেন ক্লোজ করতে পারবে। এবং এখান থেকে দেখেন উপরে যে মুনরুফের যে ইটা আছে, দেখেন ক্লোজ করে দিল, আবার হচ্ছে এখান থেকে ওপেন করা যাবে। ওকে, তারপর হচ্ছে আপনার প্যাসেঞ্জার সিটের যে গ্লাসের পাশে এক্সট্রা প্রাইভেসির জন্য দেখেন একটা পোর্শন দেখছেন কি সুন্দর নামিয়ে ফেলা হলো, এটা হচ্ছে আবার এই যে উপরে উঠানো উঠানো হচ্ছে। পিছনে গ্লাসগুলো কিন্তু অলরেডি টিন্টেড, তারপরে এক্সট্রা প্রাইভেসির জন্য এটা আবারও দেওয়া হয়েছে দুপাশেই। আপনি কিন্তু এখান থেকে বসে দুপাশে কন্ট্রোল করতে পারবেন। আর হচ্ছে আমি ড্রাইভিং সিটে বসলাম, ড্রাইভিং সিটে বসে দেখেন যে আমি পিছনের ডোরটা মানে আমার হাতের ডান পাশে সুইচ আছে, ওইখান থেকে হচ্ছে আমি ওপেন করছি। দেখছেন আমি যে বলি বিমান, বিমানের মানে বিজনেস ক্লাস সিটের থেকে কোনো অংশে কম না। আচ্ছা, এবার আমরা জেনে নিব দুই হাজার পঁচিশ সালে zero mileage brand new Toyota Alphard executive লাউঞ্জে কী কী আসছে। প্রত্যেকটা সিটই পাওয়ার সিট, বিশেষ করে সামনে দুটো এবং মাঝখানে দুটো business class seat power seat, full beige interior এবং হচ্ছে লেদার সিট, এবং হচ্ছে গিয়ে three sixty camera, J B L sound system, panoramic, দুপাশে দুটো moonroof, ceiling T V monitor, ambient light, তারপর হচ্ছে গিয়ে বিজনেস ক্লাস যে সিট মানে এক্সিকিউটিভ লাউঞ্জে দুটো সিট আছে মাঝখানে, দুটো সিটের সাথে আছে আপনার দুটো ট্যাব। ট্যাব দিয়ে শুধুমাত্র গান শুনবেন ব্যাপারটা এমন না, ওই দুটো ট্যাব দিয়ে কিন্তু আপনি মানে পায়ের উপরে পা রেখে অথবা গাড়ির মধ্যে শুয়ে অনেক কিছু কন্ট্রোল করতে পারবেন, যেটা হচ্ছে আপনার আরেকজনকে বলতে হচ্ছে না, আপনার জাস্ট ফোনের মতো করে। সো এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিও শুরুতে বলেছিলাম বিমান বিমান যা আকাশে না রাস্তায় চলে, কেন এই কথাটি বললাম? চলুন আজকে আপনাদেরকে এখন আমি প্রমাণ করব। দেখুন, ও মাই গড ভাই, এটা কি বিমান? মানে বিজনেস ক্লাস সিটের থেকে কোনো অংশে কম না, মানে এক কথা ওই সিটটাই Executive Lounge. দেখেন কতটা আরাম করে আমি এখন শুয়ে পড়বো। একটা গাড়ির ভিতরে এটা কি চিন্তা করা যায়?
দেখছেন আমার এই সিটটা কিন্তু চাইলে কিন্তু আমি আর পিছনে নিতে পারবো, সামনে কিন্তু আমার পাটা দেখেন লেগে গেছে, আমি চাইলে কিন্তু সিটটা পিছনে নিতে পারবো। দেখছেন জাস্ট আমার হাতের মানে লেগ রেস্টটা আমাকে পাটাকে আরাম দিবে, পাটা ঝুলে থাকবে না এবং আমি সম্পূর্ণ শুয়ে যেতে পারবো, সম্পূর্ণ শুয়ে। ভাই যারা হচ্ছে কোটি কোটি টাকার মালিক, যারা হচ্ছে অনেক বিজি থাকে, যারা একটা মিটিং খুবই ইম্পর্টেন্ট, তারা চাইলে কিন্তু এই গাড়ির ভিতরে বসে তার মানে মিটিংটা সেরে ফেলতে পারে। এবং যারা টায়ার্ড থাকে তারা দেখেছে কি এক জায়গা থেকে এক জায়গায় যাবে, গাড়ির ভিতরে বসেই দশ মিনিট বিশ মিনিট একটা ঘুম দিয়ে ফেলতে পারে। দেখেন আমি আমার সিটের থেকে আমার যে আর্মটা রাখি সেখান থেকে কিন্তু আমি এটা বের করছি। এখানে আমি চাইলে একটু আয়নাটা দেখতে পারবো, চাইলে এটার উপর রেখে আমি ল্যাপটপ দিয়ে কাজ করতে পারবো। এছাড়াও আমি এখানে একটা ছোটোখাটো ব্রেকফাস্ট সেরে ফেলতে পারবো, ডিনার সেরে ফেলতে পারবো এটার উপরে রেখে। এটা ট্রে, ওকে। সো যেটা বলতেছিলাম, সো যারা অনেক বিজি থাকে, যারা অনেক আরামের দরকার, তারা এই সিটগুলো দিয়ে বা এই এই কোটি টাকার গাড়ি দিয়ে হচ্ছে তাদের অনেক কোটি কোটি টাকার কাজও হয়ে যায়। তারা যদি এখানে দশ মিনিট আরাম করে, একটু ঘুমিয়ে নিতে পারে অথবা একটা মিটিং সেরে ফেলতে পারে, সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এবং এরকমও অনেক আছে যারা তাদের বাবা মাকে গিফট করতে চায়, আজকে প্রতিষ্ঠিত হয়েছে, বাবা মাকে এমন কিছু গিফট করতে চায় যেটা তারা খুঁজে পায় না, তারা চাইলে কিন্তু এই টাইপের গাড়ি অনেকে গিফট করে বা অনেকে গিফট করতে চায় যে বাবা মা কত আরামে থাকবে, এক জায়গা থেকে যখন মুভ করবে তখন সে কতটা কমফোর্ট ফিল করবে। দেখুন আমি দেখতে পেলেন যে আমার হাতে একটা অ্যান্ড্রয়েড ফোনের মতো, এটা আসলে একটা ট্যাব, এটা দুটো সিটের মধ্যে দুটো আছে। এই ট্যাবটার মাধ্যমে আপনি পুরো গাড়ির অনেক কিছু কন্ট্রোল করতে পারবেন, যেটা আপনাকে ড্রাইভারকে বলতে হবে না যে ড্রাইভার তুমি লাইটটা চেঞ্জ করো, তুমি মুনরুফের উপরে যে ইটা থাকে, পর্দাটা থাকে, কার্টেনটা, সেটা সরিয়ে ফেলো, অথবা তুমি আমার সিটটাকে মানে একটু এসি ঠান্ডা করে দাও, এগুলা কিন্তু সিট থেকে কিন্তু আপনার ঠান্ডা হবে, ঠিক আছে। তারপর হচ্ছে আবার আপনার চাইলে সিট হিটিংও কিন্তু আছে, আপনার যদি ঠান্ডা লাগে আবার কিন্তু মানে গরম বাতাস বের হবে। সো সব কিছু আপনি ট্যাবের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। মানে এই হচ্ছে লাক্সারির কিছু নমুনা দেখুন। এবং সেম কাজগুলো কিন্তু আপনার এই যে আমি যে হাতটা রেখে আমি যে পাঞ্চ করতেছি এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন, এবং এই সেম কাজগুলো কিন্তু ড্রাইভারও করতে পারবে। আপনি আপনার ট্যাবের মাধ্যমেই যখন বসে বসে করবেন তখন হচ্ছে আপনার কাছে খুবই ভালো লাগবে। আচ্ছা, এখন হচ্ছে আমি ট্যাবের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা আপনাদের সিটগুলো কন্ট্রোল করবেন, অথবা কিভাবে আপনারা আপনার হচ্ছে এসির যে ঠান্ডা মানে যে তাপমাত্রা বাড়াবেন কমাবেন, এবং আপনার হচ্ছে লাইটগুলো চেঞ্জ করবেন। এখন দেখেন আমি আপনাদেরকে দেখাই দিব রেড কালার, জাস্ট এক্সাম্পল হিসাবে। দেখেন আমি রেডে ক্লিক করলাম, তারপর হচ্ছে জাস্ট আমি কিন্তু ট্যাবের মাধ্যমে করছি। দেখুন আপনারা দেখুন এটা কিন্তু এখন অ্যাম্বাইন যে লাইটটা চেঞ্জ হয়ে যাবে কালারটা রেড, দেখতে পেলেন? এটা কিন্তু হয়তো দিনের বেলা করেছি হয়তো বা বুঝতে পারছেন না, যখন আপনি রাতে যখন গাড়ি নিয়ে কোথাও যাবেন পুরো গাড়ি অন্ধকার ভিতরে, বাট যখন অ্যাম্বাইন লাইট গাড়ির সিলিংয়ে যখন রেড কালারটা জ্বলবে এবং সাইড থেকে যখন জ্বলবে খুবই ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে। তখন যখন একটা সাউন্ড একটা মিউজিক ছাড়বেন মানে খুবই ভালো লাগবে। দেখেন আমি কিন্তু এখন কালার চেঞ্জ করছি, পার্পেল কালার, ঠিক আছে? সব কিছু কিন্তু ট্যাবের মাধ্যমে। আবার এখানে কিন্তু চাইলে আপনার যে সানগ্লাস যে এটা রাখতে পারবেন, সানগ্লাস হোল্ডার।
তারপরে এই ট্যাবের মাধ্যমে আমি চাইলে কিন্তু আমি আমার যে সিটটা, আমি যে সিটে বসে আছি, এটা কিন্তু আমি কন্ট্রোল করতে পারবো। যে আমি কিন্তু এখন এই যে সিট কুলিং যে ব্যাপারটা, এটা কিন্তু আমি করছি, মানে আমার সিট থেকে এখন হচ্ছে ঠান্ডা বের হবে। আবার চাইলে সিট হিটার আছে, সেটাও আমি এই ট্যাবের মাধ্যমে করতে পারবো। সো এই যে ব্যাপারগুলা, এই যে ব্যাপারগুলা, এটা অনেক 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 বেশি ইম্পর্টেন্ট। দেখেন আমি কিন্তু এখন আমার সিটটা কিন্তু আমি এখন ই করব, দেখেন আমার লেগ রেস্টটা এটা আমি এখন বের করব। দেখেন জাস্ট এই ট্যাবের মাধ্যমে এই যে বের হচ্ছে। এখন আমি আমার সিটটা হচ্ছে রিক্লাইন করবো, মানে আমি শুয়ে যাব। দেখেন ট্যাবের মাধ্যমে এই যে একটা আরাম, এবং মানে ট্যাবের মাধ্যমে সব কিছু কন্ট্রোল করবেন, এটা হচ্ছে শুধুমাত্র Toyota Alphard ভেলফায়ারে পাবেন। আমি কিছু কথা বলে রাখি, এই গাড়িগুলো কিন্তু not only বাংলাদেশে, বাংলাদেশ থেকে অনেক বেশি আমি মালয়েশিয়া, সিঙ্গাপুরে গিয়ে দেখেছি অনেক অনেক বেশি চলে। প্রত্যেকটা বিজনেসম্যান যারা আছে তারা কিন্তু এই গাড়িগুলোর মধ্যে বসেই অনেক বিজি থাকে, বিজনেসটা সেরে নেয় অথবা একটা রেস্ট নেয়। এটা হচ্ছে মানে অন্যরকম ব্যাপার স্যাপার, ঠিক আছে। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম Toyota Alphard brand new zero mileage executive lounge. এছাড়াও এই গাড়ির ভিতরে অনেক অনেক অপশন আছে, হাজারো অপশন যেটা আমার অজানা। আপনারা যারা ব্যবহার করেন অথবা এই সম্বন্ধে আপনারা ধারণা রাখেন, তারা সরাসরি আসবেন, আপনারা গাড়িটা আমাদের শোরুমে রেডি আছে, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন। এটা যদি আপনাদের পছন্দ হয় হলো, এটা কিন্তু পঁচিশে জিরো মাইলেজ, এই জন্য এই গাড়ির প্রাইসও কিন্তু অনেক বেশি। এই গাড়ির প্রাইস কিন্তু দুই কোটি দশ লক্ষ টাকা, যেহেতু জিরো মাইলেজ। আপনারা যদি এর থেকে কম প্রাইসে চান, বিশের মডেল, একুশের মডেল নিতে পারেন। এবং এই গাড়ির কালার কিন্তু পার্ল হয়, ব্ল্যাক হয়, ওয়াইন হয়, ওই গাড়িগুলো নিতে পারেন। দেখেন আপনার যখন স্পেসের দরকার হবে তখন কিন্তু আপনি সিট সিটগুলো কিন্তু ফোল্ড করে রাখতে পারেন। দেখলেন তো একটা সিট ফোল্ড করে রাখা আছে। এই ফোল্ড করে রাখার কারণে আমি যে মাঝে সিটে বসছিলাম, এক্সিকিউটিভ Executive Lounge যে বিজনেস ক্লাস সিটটা, এটা কিন্তু আমি সম্পূর্ণ রিক্লাইন করতে পারিনি, নাহলে কিন্তু আমার সিটটা সম্পূর্ণভাবে মানে একদম বেডের মতো করে শোয়াই ফেলতে পারতাম অথবা আরও অনেক পিছনে নিয়ে আসতে পারতাম। যাই হোক, আপনাদের যখন লাগেজ স্পেসের দরকার হবে, মালামাল নেবেন, তখন পিছনের সিটগুলো এভাবে আপনারা ফোল্ড করে উপরে রাখতে পারবেন। আবার যখন আপনাদের প্যাসেঞ্জার থাকবে তখন কিন্তু এই সিটগুলো আবার সুন্দর করে সেট আপ করতে পারবেন। দেখেন আমি সেট আপ করে দিয়েছি, এখন চাইলে কিন্তু তিনজন বসতে পারবে, পিছনে তিনজন, মাঝখানে দুইজন, বিজনেস ক্লাস সিটে দুইজন, আর ড্রাইভার সিটে ড্রাইভার সহ দুইজন, টোটাল সাতজন। দেখেন পিছনের সিটে বসার জন্য কিন্তু এক্সট্রা একটা হেড রেস্টের যে এটা, এটা কিন্তু এক্সট্রা দেওয়া আছে, এটা কিন্তু আপনার সেটিং করে নিতে হবে, ঠিক আছে। তিনজন বসতে পারবে পিছনে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই রেগুলার আপডেট পেতে, সুন্দর সুন্দর ভিডিও পেতে, লাক্সারি গাড়ির ভিডিও পেতে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা গাড়ি কিনতে চান, জানতে চান, তারা অবশ্যই আমাকে কল করবেন, কমেন্টস করবেন। নেক্সট কি গাড়ির ভিডিও দেখতে চান সেটাও কমেন্টস করে জানাবেন। এবং সব গাড়ির ভিডিও পসিবল না, আমাদের কাছে রিকন্ডিশন ব্র্যান্ড নিউ সব গাড়ি অ্যাভেলেবেল আছে। আপনার যখন যে গাড়ির প্রয়োজন হবে অবশ্যই অবশ্যই আমাকে কল করবেন, আমি আপনাকে বেস্ট প্রাইসে বেস্ট গাড়িটাই দিব। এবং আমাদের আফটার সেল সার্ভিস আছে এবং লোনের ব্যবস্থা রয়েছে। Thank you so much.